কিন্তু সত্য সংবাদটা সবার সামনে প্রচার করার চেষ্টা করেছি এবং সেই সত্য সংবাদ প্রচার করার কারণে আমরা সাংবাদিকরা অনেক হামলা, মামলা, হুমকির শিকার হয়েছি। আপনারা জানেন, আমরা যারা এখানে সাংবাদিক আছি, প্রবাসী সাংবাদিক যারা আছে তাদের বিরুদ্ধে যে আইসিটি একটা যে মামলা আছে, সেই মামলা নিয়ে কিন্তু এখনো কোনো প্রকার কোনো সুরাহা হয়নি। গাজীপুরের যে হত্যাকাণ্ড, এই গাজীপুরের হত্যাকাণ্ড আজকে আমরা মানববন্ধন করছি, কালকে করবো, পরশুদিন আমরা সবাই ভুলে যাব, এটা স্বাভাবিক একটা বিষয় এখন হয়ে দাঁড়িয়েছে। আর সাংবাদিক মারার কারণে বা মারার পর বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্নভাবে ট্যাগ দেওয়া শুরু করে যে সে অমুক দল করছে বা অমুকটাই হামলা করেছে। আমরা এখান থেকে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই, সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে এই বর্তমান যে সরকার, বর্তমান সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। আমার কাছে মনে হচ্ছে এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, বর্তমান সরকারের কাজ হলো রাজনৈতিক যে মামলাগুলো আছে সে মামলাগুলো শুধু শুধু সুরাহা করার জন্য এই বর্তমান সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছে। না হলে প্রবাসী সাংবাদিক যারা আছেন তাদের বিরুদ্ধে যে আইসিটি একটা মামলা হয়েছে, সাগর-রুনি হত্যাকাণ্ড যে মামলা হয়েছে, সে মামলা নিয়ে সাংবাদিকদের হত্যাকাণ্ড মামলা নিয়ে কোনো প্রকার কোনো সুরাহা এখনো হচ্ছে না, সামনে হবে না এমনটাই আমার আশা। কারণ এই পর্যন্ত সাংবাদিকদেরকে হত্যাকাণ্ড নিয়ে কোনো প্রকার কোনো মামলা সুরাহা এখনো আমি দেখিনি। আমি চাই বা আমরা সবাই, আমাদের সবাই চাওয়া গাজীপুরের হত্যাকাণ্ড নিয়ে অনতিবিলম্বে যারা প্রকৃত প্রকৃত অর্থে যারা হলো আসামি তাদেরকে গ্রেফতার করা হোক এবং কি এই মামলা যত দ্রুত সম্ভব এরা তাদের সুরাহা করা হয়। ধন্যবাদ সবাইকে।